নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে চলে আসলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে বানাতে চলেছি একটা দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদম অল্প তেল দিয়ে তৈরি হয়ে যায়, আর যেহেতু এর মধ্যে রয়েছে সবজি, সেজন্য কিন্তু এই রেসিপিটা খুবই হেলদি একটা রেসিপি। বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয় আর ততটাই কিন্তু আমাদের শরীরের জন্য হেলদি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ জানাই, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় পাত্র। এবার এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যবহার করছি, আর এই বাটি মেপেই কিন্তু প্রত্যেকটা উপকরণ দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি সুজি। এই সুজিটাও কিন্তু একই বাটি মেপেই আমি ব্যবহার করলাম। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি হাফ বাটি দই। এখানে টক দই, এটা আমি ঘরে পাতা আমার টক দই, সেটাই ব্যবহার করলাম। এবার যে পাত্রের মধ্যে আমি দইটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কিন্তু আমি মেখে নিচ্ছি। দেখুন যেহেতু শুকনো চালের গুঁড়ো রয়েছে সেজন্য অনেকটাই জল কিন্তু টেনে নিল যেটা দিলাম, এই জন্য আরেকটু জল এখানে কিন্তু আমি ব্যবহার করছি। এখানে টোটাল আমি হাফ কাপ জল ব্যবহার করলাম। দিয়ে ভালো করে এটা কিন্তু আমি মেখে নিচ্ছি, দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দিচ্ছি, যেহেতু সুজি রয়েছে একটু কিন্তু এটাকে সোক করবে জলটা, সুজিটা ফুলে উঠবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। ফিরে এলাম এখানে আমি দশ মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে সুজিটা, জলটা কিন্তু একদম টেনে নিয়েছে। খুব ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এক এক করে কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। আলুটা এখানে দিলাম, আপনারা চাইলে কিন্তু আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটু কারি পাতা, আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একদম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ব্যবহার করছি শুধুমাত্র কালারের জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। এবার ভালো করে এই সমস্ত উপকরণকে এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এখনই আমি জলের ব্যবহারটা করছি না, যদি আমার জলের প্রয়োজন হয় তবেই কিন্তু এখানে আমি জলটা ব্যবহার করব। এই ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খাবার সোডা। এখানে খাবার সোডাটা ওয়ান ফোর টিস্পুন ব্যবহার করছি। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলেও কিন্তু কোনো ব্যাপার নয়, আপনারা কিন্তু দইয়ের পরিবর্তে লেবুও ব্যবহার করতে পারেন। এবার এই খাবার সোডাটা দেওয়ার পর ভালো করে একটু কিছুক্ষণ এটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। খাবার সোডাটা দিলে যেটা আমি বানাচ্ছি সেটা যেমনই ফ্লাফি হবে ঠিক সেরকমভাবে কিন্তু একদম নরম তুলতুলে হবে। এইভাবে ভালো করে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এই ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর এখানে কিন্তু আর কোনো রকম জলের ব্যবহার লাগেনি। অপরদিকে দেখুন এখানে একটা আমি আপ্পা মেকার নিয়ে নিয়েছি। এবার এই আপ্পা মেকারের মধ্যে কিন্তু আমি আগে থেকেই সাদা তেল ভালো করে প্রত্যেকটার মধ্যে ব্রাশ করে নিয়েছিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে চামচ মেপে নিয়ে এইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়ে চলে আসছি। দেখুন প্রত্যেকটা আমি সাজিয়ে নিয়েছি। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এটা আমিষভাবেও তৈরি করতে পারেন, আপনারা চাইলে ব্যাটারের মধ্যে কিন্তু পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি নিরামিষভাবে করছি এটা, সেজন্য এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে দেখুন আপ্পা মেকারটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য, একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা আমি হতে দিচ্ছি। দেখুন এখানে আমি ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে আমি এগুলোকে তুলে নেব। প্রথমে একটু ছুরির সাহায্যে এইভাবে করলে দেখুন নিজে থেকে কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা কিন্তু আমি করে নিচ্ছি। এগুলোকে কিন্তু আর আমি ঢাকা দিচ্ছি না। এবার এই সাইডটাও আমি এক মিনিট মতো একদম লো টু মিডিয়াম আঁচে করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। ঠিক এই একই রকমভাবে এই প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। দেখুন সমস্তগুলো আমি তৈরি করে নিয়ে চলে এসেছি, সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে, নরম তুলতুলে হয়েছে। একটা আপনাদের একটু ভেঙে দেখাই, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয় আর বানানো কিন্তু খুবই সহজ। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।